Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। প্রাইমারি টেট পাস 2022-23 যারা রয়েছেন, TET পাস করেছেন মানে চিন্তা করবেন না, অন্য চাকরি প্রার্থীর থেকে এগিয়ে আছেন। আমরা কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছি। কীভাবে সেটা নিয়ে কথা বলবো, তাই 22-23 TET পাস হলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কী বলতে চাইলাম, আর না হলে কিন্তু বুঝতে পারবেন না। দেখলে শেষ পর্যন্ত দেখবেন 22-23 টেট হলে, আর না হলে দেখবেন না। আর অন্য কেউ হলে 22-23 টেট 23 টেট ব্যতীত ওনারা না দেখলেও চলবে, ঠিক আছে। তো কী করে আমরা এগিয়ে রয়েছি অন্য প্রার্থীর থেকে? দেখুন, TET পাস করেছি, চিন্তা করবেন না আমি বলেছি, কিন্তু এই মুহূর্তে হয়তো সামান্য কিছুটা চিন্তা হতে পারে, কারণ 2022-এর 23-24 দু সাল নোটিফিকেশান আসেনি ইন্টারভিউর, এবং 23-এর এখন রেজাল্টই আসেনি, ফাইনাল অ্যান্সার কিটাই আসেনি। ফাইনাল অ্যান্সার কি আসবে, রেজাল্ট, সার্টিফিকেট, তারপর 22-এর নোটিফিকেশান, তার সাথে ইন্টারভিউ। তো সেক্ষেত্রে 22-23-এর সাধারণত একটা চিন্তা হওয়ার কথা, কিন্তু আমি চিন্তা করতে বারণ করেছি, কারণ বলুন অন্য চাকরি প্রার্থীর থেকে আমরা এগিয়ে রয়েছি। কেননা কি না, আমাদের যতদিন বয়স রয়েছে সেটা আমাদের 30-এর মধ্যে যাদের বয়স রয়েছে তাদের খুবই ভালো, 35-এর মধ্যে হলেও ভালো, বা যাদের 40-এর মধ্যেও এখন রয়েছে, মানে 35 পেরিয়ে গেছে, যদি নিয়োগ হতে এখনও 6 থেকে 7 মাস বা 1 বছর বা 1.5 বছরও লাগে, আমরা তো TET পাস করে আছি মানে এই মুহূর্তে আমরা অন্য চাকরির পরীক্ষা নিতে পারছি, সেটা আমরা পাস করে রয়েছি মানে আমরা এখন অন্য পরীক্ষার প্রিপারেশন নিতেই পারি, সেটা আমরা একদিক দিয়ে এগিয়ে রয়েছি। মানে যখনই নোটিফিকেশান আসবে ইন্টারভিউর, সেটা 6 মাস পরে আসুক, 1 বছর পরে আসুক, নিয়োগ যখনই হোক 1 বছর পরে বা 2 বছর পরে, আমরা এখন অন্য কিছু পরীক্ষার প্রিপারেশন নিতে পারি, অন্য কিছু কাজ করতে পারি। এইটা কিন্তু আমাদের বার্তা টেট পাসটা করা রয়েছে। আমরা সেই মুহূর্তে যখনই নোটিফিকেশান আসবে, যখনই পরীক্ষা হবে, মানে ইন্টারভিউ হবে এবং নিয়োগ হবে, সেখানে আমরা সেখানে গিয়ে আমরা ভালোভাবে মানে ইন্টারভিউ দেওয়ার পর চাকরি পেয়ে যেতে পারি। তাহলে আমাদের এদিক দিয়ে যে TET পাস করে আছি মানে আমাদের একটা কত বার্তা সুবিধা, মানে সেটা আবার কারো কারো ক্ষেত্রে হতে পারে যে এই এবারে নিয়োগও হলো না, 2 বছর পরে নিয়োগ হলো, সেই হিসাবেও হলো না, তার বয়স 30-এর মধ্যে কি 35-এর মধ্যে, এরপরের পরবর্তী নিয়োগ হবে, যেমনটা 14 সাল 17 সালে হয়েছিল। অনেকে 14 সালে 17 সালের ক্যান্ডিডেট রয়েছেন যারা কিন্তু এর আগের ইন্টারভিউতে পায়নি সুযোগ, 24-এ এসে পেয়েছে, 24-এ যে নিয়োগটা হলো। তো এটা একটা কথা। তো এদিক দিয়ে বলতে গেলে TET পাস যারা রয়েছেন অবশ্যই আমরা অন্য চাকরি প্রার্থীদের থেকে এগিয়ে রয়েছি এই দিকটা দিয়ে, মানে আমাদের কাছে দুটো অপশান রয়েছে। TET পাস করা মানে আমরা কিন্তু সবথেকে একটা বড় পরীক্ষা পাস করে গেছি। আমাদের এবার যার যেরকম একাডেমি রয়েছে সেই অনুযায়ী এবারে ইন্টারভিউতে যে যেরকম পারবে, যার একাডেমিক যেরকম রয়েছে সেই অনুযায়ী সে কিন্তু যখন নিয়োগটা হোক, যখন ইন্টারভিউ হোক, সেটা 6 মাস পরে হতে পারে, 1 বছর পরে হতে পারে, হতে পারে, আমি বলছি হতে পারে মানে 6 মাসের আগেও হয়ে যেতে পারে, ইন্টারভিউ নোটিফিকেশন শুরু হতে পারে, মানে ওবিসি মামলা এবং প্রশাসন মামলার নিষ্পত্তি হয়ে গেলেই, যেটা আমি প্রত্যেক ভিডিওতে বলি। কিন্তু বার্তা সুবিধাটা আমাদের কি না, ওইটা নিয়ে তো আর চিন্তা করতে হচ্ছে না যে আরেকবার TET পাস করতে হবে। TET পাস করে আছি মানে একটা এত বড় কঠিন পরীক্ষা, যেটা যারা TET পাস করেনি 2022-23 টেট ব্যতীত বা আরও আগেও যারা করেনি, যারা টেট দিয়েছে হয়তো পাস করতে পারেনি বা ডিএলএডই করেনি, টেটের ব্যাপারে কোনো জানেই না, প্রাইমারি টিচারের সম্বন্ধে তাদের কোনো জ্ঞানই নেই। যারা ওই টিভিতে দেখে নিয়েছে দু একবার যে দুর্নীতি হয়েছে, কয়েকজন শিক্ষক চাকরি পেয়ে গেছে দুর্নীতি করে, যারা টিভিতে দেখেছে কয়েকটা শিক্ষক পারেনি। পশ্চিমবঙ্গে 70,000-এর বেশি প্রাইমারি স্কুল রয়েছে, আপনারা যারা জানেন না শুনে নিন, অনেকে জানেন 70,000-এর বেশি প্রাইমারি স্কুল, সেখানে টোটাল প্রাইমারি টিচার রয়েছেন 2 লাখের উপরে প্রায় সংখ্যাটা, ঠিক আছে, 2 লাখের উপরে।
তো 2 লাখের মধ্যে যদি 5-6 জন বা আমি ধরে নিই 10 থেকে 20 জনও, বা যদি এরকম ধরে নিই 500 থেকে 600 জনও দুর্নীতি করে চাকরিটা পেয়েছে, সেক্ষেত্রে 500-600 জন পারেনি বলে 2 লাখের কি সবাই খারাপ হয়ে গেলো? এটা কেমন কেমন বিবেচনা? টিভিতে ওই কজনকে দেখেছে, 5-6 জনকে দেখিয়েছে যে অঙ্ক করতে পারছে না, ইংরেজি করতে পারছে না, সেটা আমরাও দেখেছি, প্রত্যেকে দেখেছি। তো প্রাথমিক শিক্ষক বা প্রাথমিক শিক্ষকতার ক্ষেত্রে প্রাথমিক শিক্ষকতাটাকে এবং প্রাইমারি যে নিয়োগ, এগুলোকে সবাই খারাপ চোখে দেখে, সঠিকটা জানে না বলে। তো ওনাদের কথা ছেড়ে দিন, ওনারা ওই দু একটা উদাহরণ দেখে নিয়েছে, কিন্তু আরও যে বাকি এত 1,80,000-এর উপরে ভালো শিক্ষক শিক্ষিকা রয়েছেন, স্কুলে পড়াচ্ছেন ছাত্রদেরকে, ওনাদেরকে তো টিভিতে দেখায় না যে এই শিক্ষক এই পুরস্কার পেলেন। কত শিক্ষক মশাই ভালো কাজ করার জন্য, ভালো পড়ানোর জন্য, তার স্কুলকে মডেল স্কুল তৈরি করার জন্য কত পুরস্কার পায়, সেইগুলো দেখায় টিভিতে? শুধু নেগেটিভ দেখায়, তাও ওই 5-6টা যে নেগেটিভ দেখানো হয়েছে সেগুলো আমার কাছেও ভিডিওগুলো রয়েছে রাখা ইউটিউবে সংরক্ষণ করে, আমিও রেখেছি, ঠিক আছে। তো দু একটা জিনিসকে দেখে নিয়ে প্রাথমিক শিক্ষকতাকে মানে খারাপ ভাবে, খারাপ বলে, প্রাইমারি টেটকে এবং টেট পরীক্ষাকে, ইন্টারভিউকে, 2022-23 যে টেট হলো, এত কঠিন একটা পরীক্ষা, সেটাকে সহজ মনে করে যে এটা তো সহজ পরীক্ষা, সবাই পারে, এইসব ভাবে। কিন্তু ব্যাপারটা সেটা নয়। তাই প্রাইমারি টেট পাস 2022-23 যারা রয়েছেন, চিন্তা করবেন না, কারণ চিন্তা করলে তাড়াতাড়ি নোটিফিকেশান আসবে না, বা আপনার ইন্টারভিউ ভালো হবে না, বা আপনারা তাড়াতাড়ি নিয়োগও হয়ে যাবে না। বরং চিন্তা করলে আপনি এখন যেই পরীক্ষাটার প্রস্তুতি নেবেন, সাথে সাথে ইন্টারভিউ প্রস্তুতি নেবেনই, দিনে 1 থেকে 1.5 ঘন্টা বা কারো ক্ষেত্রে আধ ঘন্টা যথেষ্ট। অন্য পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, ধরুন আমরা 30-এর মধ্যে বয়স রয়েছে, এসএসসি এমটিএসের প্রস্তুতি নিচ্ছেন, সিজিএল নিচ্ছেন, কেউ রেল নিচ্ছেন, কেউ ব্যাঙ্ক নিচ্ছেন, অবশ্যই নেওয়া দরকার, কেন নেবেন না? আপনার প্রধান লক্ষ্য যদি শিক্ষকতা হয়, আপনি এই মুহূর্তে চাকরি নিয়ে নিন। আপনি পড়াশোনা করে চাকরি পাচ্ছেন, সেটা তো আপনার একটা বড় দক্ষতা, বড় গুণ। মানে আপনি পড়াশোনা করে একটা পরীক্ষা পাস করে গেছেন, টেট পরীক্ষা, আবার একটা পরীক্ষা দিচ্ছেন, ব্যাংকের পরীক্ষা পাস করে গেলেন, কি রেলের পাস করে গেলেন, রেলের গ্রুপ ডি ফর্ম বেরিয়েছে, ফর্ম ফিল আপ আজকে লাস্ট ডেটে রয়েছে। আবার ধরুন এসএসসির পরীক্ষা দিচ্ছেন, এমটিএস, সিজিএল, সিজিএসএল, এগুলো প্রতি বছর হয়, সেগুলো দিয়ে পাস করে চাকরি পেয়ে যান। আপনার প্রধান লক্ষ্য যদি শিক্ষকতা হয়, আপনি যখন ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, ইন্টারভিউ দিয়ে সেখানে চাকরি পেয়ে যাবেন, সেখানে চলে আসবেন ওটা ছেড়ে দিয়ে। আর যারা শুধু সরকারি চাকরি একটা লক্ষ্য, তারা হয়তো অন্য চাকরিতে গেলেও সেখানে পেয়ে গেলে হয়তো সেখানে বেশি বেতন হয়, প্রাইমারিতে হয়তো আসবেন না, সেটা আলাদা কথা, সেটা আপনারা নিজেদের মতো করবেন। আমি শুধু এটুকু বলতে চাইছি, অন্য চাকরি প্রার্থীর থেকে আমরা কিন্তু অবশ্যই এগিয়ে রয়েছি, কারণ আমাদের TET পাস রয়েছে, মানে সে ইন্টারভিউ যখনই হোক, অনেকে বলতে পারেন এই যে গতকাল একটা ভিডিও করেছিল, আমি ভিডিও করি, কমেন্ট কোনো সেরকম ভালো কিছু কমেন্ট পেলে, যে এমন কিছু একটা কমেন্ট যেটা অনেকে কিছু প্রশ্ন করলো, আসলে প্রশ্নটা একজন করেছে কিন্তু সেটা অনেকেরই প্রশ্ন, অনেকে করে না, একজন দুজন করে, অনেকেরই প্রশ্নটা করতে চাই, একজন করেছে বলে হয়তো করে না, বা অনেকে করতে চায় না, বলতে পারে না। তো আমি ভাবি যে ভিডিও করে দিই কমেন্ট উত্তর দেওয়ার থেকে, যাতে অনেকে জানতে পেরে যায়। তাই যখনই কিছু এরকম কমেন্ট পাই যেগুলো নিয়ে কথা বলা দরকার, অনেকে বলে না, এগুলো নিয়ে কথা বলা উচিত, সেগুলো নিয়ে আমি ভিডিও করি। তাতে কে কী বললো, লোকে খারাপ বললো, কে কী ভাববে, আমি এরকম কখনো ভাবি না। তাহলে ভিডিও করতে পারতাম না। তো এই হচ্ছে ব্যাপার। যারা TET পাস করে আছেন আপনাদের অবশ্যই একটা বার্তা সুযোগ রয়েছে, যখনই নিয়োগ হবে, সেটা 2 মাস পর, 6 মাস পর, 1 বছর পর যখনই হোক, সেখানে আপনি পরীক্ষা দিয়ে শিক্ষক হতে পারবেন। যার জন্য আপনি ডিএলএড করেছিলেন, TET পাস করেছিলেন, আপনার জীবনের 2 থেকে 3টা বছর গুরুত্বপূর্ণ যে সময় সেটা এই পরীক্ষার উপর দিয়েছেন, ডিএলএডের উপর, টেটের পরীক্ষার উপর। কতজন ফেল করে গেছে ভাবুন তো, আপনারা সার্চ করে দেখবেন টেট পরীক্ষায় 2022-এ এবং আগেও যারা দিয়েছে কত পরীক্ষার্থী ফেল করে গেছে, 4 লাখ 5 লাখ পরীক্ষার্থী, ওনারা সব ডিএলএড করেছেন। আর আপনি পাস করেও যদি হতাশ হয়ে যান, চিন্তা করেন, তাহলে আর কী বলবো। তাই যারা পাস করে আছেন 22-23 পাস, একদম চিন্তা করবেন না। এখন অবশ্যই প্রস্তুতি নিন, টাকা রোজগার করুন যে কোনোভাবে সৎ উপায়ে, ব্যবসা করে হোক, এবং যাদের খুবই টাকার প্রয়োজন আর যাদের হয়তো বাড়ির অবস্থা একটু ভালো আর্থিক দিক দিয়ে, সেক্ষেত্রে আপনি পরীক্ষার প্রস্তুতি নিন। যাদের বয়স 30-এর মধ্যে রয়েছে, এসসি এসটি ওবিসি হলে, 27-এর মধ্যে রয়েছে জেনারেল হলে, কেন্দ্রীয় সরকার পরীক্ষার প্রস্তুতিগুলো, কারণ সেগুলো প্রতি বছর পরীক্ষা হয়, প্রতি বছর নিয়োগ হয়, কোনো দুর্নীতি নেই, কম্পিউটার পরীক্ষা। আর রাজ্য সরকারের পরীক্ষা তো 40 বছর পর্যন্ত দেওয়া যায়, এসসি এসটি ওবিসি হলে 45 বছর, কিন্তু সেগুলোর তো নিয়োগ যা অবস্থা, একবার পরীক্ষা হলে 4 বছর 5 বছর পর নিয়োগ হয়। ঠিক যেমন প্রাইমারির ক্ষেত্রে 22-এ পরীক্ষা হয়েছে, হয়তো 23-24 নোটিফিকেশন দেয়নি, 25-এ হয়তো আসলেও নিয়োগ হতে হতে 26 সালে চলে যেতে পারে, বা খুব বেশি হলে 27, যেটা আমি প্রতিবারই বলি, কারণ আমাদের কোনো দুর্নীতি নেই, সেটা আর প্রত্যেকটা ভিডিও কত আর বলবো, আপনারা সবাই জানেন। 22-23 টেট স্বচ্ছ টেট, 22 সবার প্রথম এবং 23ও আমাদের কাছে সব কিছুই রয়েছে প্রমাণ, ম্যারেজ শিট থেকে শুরু করে সার্টিফিকেট সব কিছুই। তো আমাদের খুব একটা সমস্যার কথা নয়। হ্যাঁ, এই মুহূর্তে ডিলে করছে প্রথম মামলা এবং ওবিসির মামলাটার অজুহাত দেখি, সেটা আলাদা কথা। এটি বলবো কেউ চিন্তা করবেন না। আরেকবার লাস্ট এটা বলে শেষ করবো, অন্য চাকরি প্রার্থীদের থেকে আমরা অবশ্যই এগিয়ে রয়েছি, কারণ আমরা অন্যান্য পরীক্ষার এই মুহূর্তে প্রস্তুতি নিতেই পারবো, কিন্তু আমাদের মাথার উপরে TET পাস রয়েছে। আমরা যখনই নিয়োগ হবে, 5 মাস পরে, 6 মাস পরে বা 1 বছর পরে যখনই হোক, এই পরীক্ষার প্রস্তুতি নিতেই পারছি। এমন তো নয় যে TET পাস করে গেছি মানে আমরা অন্য পরীক্ষার প্রস্তুতি নিতে পারবো না, অন্য কোনো একটা ব্যবসা করতে পারবো না, অন্য কোনো চাকরি পরীক্ষা দিয়ে চাকরি পেতে পারবো না, অন্য কোনো কাজ করতে পারবো না। অন্যরা যেটা পাচ্ছে আমরাও পাচ্ছি, তার সাথে আমাদের TET পাস রয়েছে। আমরা যখনই নিয়োগ হবে, ইন্টারভিউ হবে, সেটা বাড়তা একটা আমাদের কোয়ালিটি, বাড়তা একটা গুণ, বাড়তা ট্যালেন্ট, বাড়তা পাস করে রয়েছি। সেটা যেটা যারা জানে না এই ব্যাপারে, টেটের ব্যাপারে, TET পাস করার ব্যাপারে, প্রাইমারি শিক্ষকতার ব্যাপারে, ওনারা এটাকে খারাপ ভাবেন, ওনাদের ব্যাপার আলাদা, ওনাদের কথা বাদ দিন। যারা TET পাস করে আছেন অবশ্যই পরীক্ষার প্রস্তুতি নিন, অন্য চাকরির পরীক্ষার প্রস্তুতি নিন এবং চিন্তা করবেন না। চিন্তা করলে আপনি ইন্টারভিউতেও ভালো ফল করতে পারবেন না, ইন্টারভিউ প্রস্তুতিও হবে না, এবং তার সাথে সাথে অন্য যে চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন সেটাও করতে পারবেন না। তাই চিন্তা কেউ করবেন না, ভালোভাবে প্রস্তুতি নিন, অবশ্যই সফল হবেন।